টানা 22 সপ্তাহ টিআরপি তালিকার শীর্ষে থাকার পরে সম্প্রতি দ্বিতীয় স্থানে এসেছে কৃষ্ণকলি। নিঃসন্দেহে ধারাবাহিকের এই সাফল্যের অন্যতম কারণ ধারাবাহিকের নায়িকা। বাস্তবে তিনি গৌরী, মেকআপ গুণে ও গল্পের কারণে তিনি শ্যামা, কিন্তু তার এই স্নিগ্ধ শ্যামা রূপটি টেলিদর্শকের ভারী প্রিয়। সম্প্রতি তাকে ঘিরে বেশ কিছু গুঞ্জন শুরু হয়েছে। টেলি অভিনেতা সুবান রায়ের সঙ্গে তার বিয়েটা ভেঙে যাওয়ার পথে, এমনটাও শোনা গিয়েছে। তিয়াশা ও সুবান দুজনেই যদিও সেই বিষয়টি অস্বীকার করেছেন, কিন্তু দুজনের মধ্যে অল্প হলেও সম্পর্কের টানাপোড়েন যে রয়েছে সেটা তাদের সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখলেই বোঝা যায়। বিশেষ করে তিয়াশার একটি বিশেষ পদক্ষেপ এই আশঙ্কার দিকেই ইঙ্গিত করেছে। নতুন বছরে নতুন একটি ফেসবুক প্রোফাইল খুলেছেন তিয়াশা, তার বিবাহ পূর্ববর্তী নামে তিয়াশা লেপচা। অর্থাৎ রায় পদবিটা যে কোনো কারণেই হোক তিনি বহন করতে চাইছেন না এই মুহূর্তে। তবে ব্যক্তিগত জীবনে যাই ঘটুক না কেন, অভিনেতা অভিনেত্রীদের মন ভালো রাখতেই হয় তাদের পেশার কারণে। সুবান ও তিয়াশা দুজনেই যে সেই চেষ্টাই করছেন আপ্রাণ, সেটা দুজনের সোশ্যাল মিডিয়ার প্রোফাইল থেকেই স্পষ্ট। এরপরে কি ঘটতে চলেছে তা ভবিষ্যতই বলবে। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।